সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে আমি একটা আবেদন করেছি প্রধান শিক্ষক পদে। তো আজকে আমি আরেকটা আবেদন করব, সেই আবেদনটি আমি ১ মিনিটে করব, সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, তো আজকে আমি আবেদনটি করব হচ্ছে দুর্নীতি দমন কমিশনে উপসহকারী পরিচালক পদে। এই পদটিতে আবেদন করব। তো এই পদটিতে আবেদন করার জন্য আমি বেশি সময় নেব না, ১ মিনিটের মধ্যে কমপ্লিট করব। তো আপনারা কীভাবে আপনারা সরকারি চাকরিতে আবেদন করবেন ১ মিনিটে, তো সেটাই আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি এখান থেকে এটি ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এখান থেকে যেখানে আবেদন করব সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব, acc.teletalk.bd। এখানে ক্লিক করার পর তো আমি এখানে যে পোস্টটিতে আবেদন করব সেটি আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন যে অল জবস, এটা আপনার আছে কি না। তো এটা হচ্ছে একটা প্রিমিয়াম মেম্বার হতে হয়। তো আমি হয়েছি 2 বছরের জন্য, সেটাতে আপনার 65 টাকা কেটেছে। তো 65 টাকা কাটার মাধ্যমে এটাতে আমি যত আবেদন করবো এই 2 বছরে, সেটাতে কিন্তু আপনার অটোমেটিক তথ্যগুলো পূরণ হয়ে যাবে। তো আমি এখান থেকে দিচ্ছি ইয়েস। তো আমি আমার এখান থেকে আমি আমার এই ইউজার আইডিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক আমার সব তথ্য চলে আসবে। যাই হোক, আমি এগুলো তথ্য আমি দেখাতে চাচ্ছি না। যাই হোক, সবগুলো তথ্য কিন্তু এখান থেকে চলে আসছে। এখান থেকে হচ্ছে সবই আপনার পুরো অটোমেটিক পূরণ হয়ে গেছে। তো হচ্ছে যে এখান থেকে জাস্ট শুধু আমি কি করব, এখানে যে এই ডিক্লারেশনে যে আছে এটা ডিক্লার মানে এটা দিতে হবে যে আমি সব কিছু তথ্য দিয়েছি, এটা সব ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে জাস্ট এই ক্যাপচাটা হলো কপি করে দিয়ে দিব। এটাই কাজ, খালি শুধু এই ক্যাপচাটা হলো কপি করে দিলেই কাজটা শেষ। এই দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এখানে অলরেডি আমি দিয়ে দিয়েছি। এটা লিখে দিতে হবে আর কি। যাই হোক, আমি এখান থেকে জাস্ট এটা লিখে দেব 3D, তারপর হলো S8HN9। এটাই কাজ, তাছাড়া কোনো কাজ নেই। জাস্ট এখান থেকে টিক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আরেকবার সুন্দর করে দেখে নেব। এখানে অনেক সময় এই কম্পিউটারের আপনার কীরকম ইয়া আছে সেগুলো চাই আর কি, সেই জন্য হয়তো আপনার লিখে দিতে লাগতে পারে। তারপরেও এখানে লেখা চাই নাই, যেগুলো আমি লিখে দিব না। তো জাস্ট খালি আমি এখান থেকে সাবমিট দিয়ে দিব। এই দেখেন, আমার কিন্তু এটা সব কিছু হয়ে গেছে, ছবি টবি বলেন সব বলেন একদম পূরণ হয়ে গেছে। জাস্ট এখান থেকে আরেকটি দিয়ে সাবমিট দিয়ে দেবো।
এখানে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো যে signature format must be JPG. ও, তার মানে আমি হচ্ছে যে সিগনেচারটা দিয়েছিলাম সেটা জেপিজি হওয়া লাগবে, সেটা জেপিজি নাই, জেপিজি করে জাস্ট দিয়ে দিব, দিয়ে দিলে হয়ে যাবে।